Hey everyone, welcome to my channel. তো আজকে আমাদের পুজোর পরের দিন। তো আমি এখন বাজে সকাল 10টা, এখন বাজে সকাল 10টা। তো আমি সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি। তার কারণ হচ্ছে আজকে পুজোর জোগাড় করতে যাব আমি ওখানে, তো সেই জন্য রেডি হয়ে গেছি। আর আজকে আছে আমাদের প্রোগ্রাম আর সন্ধেবেলা থেকে, মানে আমাদের পাড়ার ছেলে মেয়েরা সবাই, মানে আমরা সবাই একসাথে হয়ে, তো মানে প্র্যাকটিস আমরা যে করছিলাম, তো তোমরা দেখেইছো, তো তার অবসান ঘটছে আজকে। তো আজকে আমাদের প্রোগ্রাম আছে, তো তোমাদেরকে সবই আমি দেখাবো। তো আমার ভয়েস এখনও ঠিক হয়নি, আমার গলা এখনও ঠিক হয়নি, আমার ভয়েস এরকমই আছে, তো জানি না কখন ঠিক হবে। আমাদের এই প্রোগ্রামটা আমরা কন্টিনিউ 3 বছর ধরে করছি, মানে আগে আমরা করতাম না, আমরা লকডাউন থেকে শুরু করেছি। এই আমাদের প্রোগ্রামটা এই বছরটা করলে আমাদের 3 বছর করা কমপ্লিট হবে। তো চলো আমি পুজোর জোগাড় করতে যাই, তোমরাও আমার সাথে চলো।
তারপরে আমি ঠাকুরতলায় চলে এসেছি। আসার পর আমি ঠাকুরের সামনেটা পরিষ্কার করে নিয়েছি। করে নেওয়ার পর এই কোষাকুষি ঘন্টা যা থাকে ওগুলো আমি ধুতে গিয়েছিলাম পাশের বাড়িতে, তো আমি ধুয়ে চলে এসেছি। এবার আমি সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। এই বাউন ঠাকুর কিছুক্ষণ পরেই চলে আসবে। আর তার কিছুক্ষণ পরেই জিয়া চলে এলো এখানে। তো আমি ফল কাটছি বসে। আর এখানে দেখো আমি ফল নিয়ে যেতে মানা করছি, কারণ অল্প ফল আছে, তো তার মধ্যে ওরা ফল নিয়েই চলে গেল। তারপর ওখান থেকে সোজা আমি বাড়ি চলে এসেছি। আমি ব্যাগটা গুছিয়ে রাখছি, তার কারণ হচ্ছে সন্ধ্যেবেলা অনুষ্ঠান আছে, তো ওখানে আমি সব প্যাকিং করে নিচ্ছি। প্যাকিং না করে রাখলে আগে থেকে খুব সমস্যা হয় সন্ধ্যের টাইমটায়, সেই জন্য আমি প্যাকিং করে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমার ছোটো মাসি, তো ছোটো মাসি আর মা আছে এখানে। তো বিকালবেলা আমাদের এখানে খেলা চলছে, তো এই খেলা দেখতেই এসেছি আমি। আর এই খেলাটার নাম হচ্ছে বালিতে পয়সা কুড়ানো। তো এই এত বালি আছে, এর মধ্যে কয়েন রাখা আছে, আর 1 মিনিটের টাইম। তো এই টাইমের মধ্যে কে কটা কয়েন খুঁজে নিতে পারবে, তো সেটাই হচ্ছে খেলা। তো আমাদের প্রত্যেক বছরই অনুষ্ঠানের মানে পুজোর পরের দিনই আমাদের খেলা হতে থাকে। তো অনেক রকমের খেলা হয়, মিউজিক্যাল চেয়ার, মিউজিক বল, নানা রকমের ছেলে মেয়েদের খেলা হয়, শাঁখ বাজানো, মোমবাতি জ্বালানো, তো বেশ ভালো লাগে, প্রত্যেক বছরই হতে থাকে এরকম। আর দেখতে পাচ্ছ বিকালবেলাটা সবাই এখানে চলে এসেছে, কেউ আড্ডা দেয়, কেউ গল্প করে, কেউ খেলা দেখে, কেউ পার্টিসিপেট করে খেলাতে। তো এরকমভাবে সবাই থাকে। তো আমাদের মানে খুবই খুবই ভালো হয়। আর আমাদের প্রত্যেক বছরই এই বিকালবেলা খেলা হয়, আর সন্ধেবেলা আমাদের সব অনুষ্ঠান হয়। তো এখানে সব আমাদের খেলা সব দেখছি, এখানে সব এত সব দর্শক এসেছে। তো আমিও ভাবছি খেলা নেব, তো আমি মিউজিক বলের খেলা নিয়েছি। কিন্তু একটা কথা হচ্ছে আমি খেলা নিই ঠিকই, বছর একবার একটা করেই খেলা নিই, তো আমি খেলি ঠিকই, কিন্তু আমি 2-3 রাউন্ড যেতেই না আমি আউট হয়ে যাই, কেন জানি না আউট হয়ে যায়। তো আমি কোনো বছরই আমি খেলার কোনো প্রাইজ জিততে পারি না, এটা আমার ব্যাড লাক না কি আমি নিজেও জানি না। আর এই দিকে হচ্ছে সন্ধ্যা আরতি চলছে, তো একদিকে খেলার পর্ব চলছে আর একদিকে সন্ধ্যা আরতি চলছে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমাদের সন্ধ্যা আরতি হচ্ছে। এরপর আমি চটাফট বাড়িতে চলে যাব, যে রেডি হব, গিয়ে তারপরে চলে আসবো এখানে, কারণ আমাদের 8টা থেকে স্টার্ট হবে, 7টা থেকে 8টা পর্যন্ত বাচ্চাদের অনুষ্ঠান আছে। তো এটা আমার হচ্ছে ফার্স্ট লুক। তো ফার্স্ট পারফরমেন্সের লুকটা আমি বাড়ি থেকেই রেডি হয়ে যাই, আর বাকি লুকগুলো আমি গ্রিন রুমে রেডি হই। তো এখানে ইচ্ছে পল্লবী পারফরমেন্স করবে, তো ওরাও বেরিয়ে পড়েছে রেডি হয়ে, খুব সুন্দর লাগছে ওদেরকে সেজে গুজে, ওর মায়েরা সাজিয়ে দিয়েছে। তো ওদের তো 7টা থেকে আছে, তাই ওরা আগে যাচ্ছে, আমিও আগে থেকেই রেডি হয়ে গেছি। তো ওখানে সব কিছু অ্যারেঞ্জমেন্টগুলো দেখতে হয়। তো চলো তোমাদেরকেও আমি দেখাবো পারফরমেন্স। এখানে জিয়া নাচছে, তো দেখো ওরা নাচছে, কি মিষ্টি লাগছে ওকে দেখতে।
তো দেখি সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি বালা নাচো তো দেখি বালা নাচো।
পারফরমেন্স করলো এরা 7টা থেকে 8টা পর্যন্ত এদের সব বাচ্চারা করে নিয়েছে। এই যে আমরা সব চলে এসেছি গ্রিন রুমে, সবাই চলে এসেছে। তো এখানে ব্যাক স্টেজে সবাই মানে গ্রিন রুমে মজা হয়, খুব মজা হয় আমাদের গ্রিন রুমেতে। তবে সবাই একটা টেনশনও থাকে আর একটা আনন্দ মজা সব কিছুই আর কি, ঠাট্টা সব কিছুই থাকে আমাদের গ্রিন রুমে। টেনশনটা বেশি কাজ করে, তার মধ্যেও টেনশনের মাঝে এই আনন্দগুলো থাকে, আমার তো বেশ ভালো লাগে। এটা হচ্ছে আমাদের ফার্স্ট পারফরমেন্স। এই ডান্স দিয়ে আমরা শুরু করছি, কারণ আমাদের সব কিছু সাজানো থাকে থিম ওয়াইজ। তো আমাদের এই কালী ঠাকুর দিয়েই আমরা শুরু করছি, যেহেতু আমাদের কালী পুজো, কালী ঠাকুরকে দিয়েই শুরু করছি। আমি এখানে তো সব ডান্স দিতে পারবো না, তো আমাদের একটা ডান্সের শুধুমাত্র এই আমাদের অনুষ্ঠানের ডান্সের জন্য একটা ইউটিউব চ্যানেল আছে, তো ডিসক্রিপশান বক্সে আমি ওই চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, তো তোমরা গেলে ওখানে সব ভিডিও দেখতে পাবে, A to Z video ওখানে দেওয়া থাকবে। তো তোমরা যদি দেখতে চাও তাহলে ওই চ্যানেলে ক্লিক করে দেখতে পারো ভিডিওগুলো।
कृष्ण कान्हा कान्हा की धुन पे आज झूमे कैसे देखो राधा। आई पूनम की प्यारी रात, रस रच কৃষ্ণ কানহা।